হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। দেখেন, এই শাড়িটা আমার মায়ের খুবই পছন্দের শাড়ি ছিল। তখন আমি আমার মায়ের কাছ থেকে অনেক অনেক দূরে ছিলাম। তখন এই শাড়ি পরে একটা ছবি উঠায় আমার মায়ের কাছে পাঠিয়েছিলাম। তখন মা বলছিল, শাড়িটারে মা খুবই ভালো লাগছে তোর গায়ে। বলছে, মা তুই যদি আমার কাছে আসোস তখন এই শাড়িটা পইরা আমার কাছে একটু থাকবি, কাছ থেকে তোরে কেমন দেখায় আমি একটু দেখবো। এই তৌফিক আল্লাহ আমাকে দেয় নাই যে আমি আমার মায়ের কাছে আইসা এটা আমি আমার মারে দেখাবো, পারি নাই। আমার মায়ের না ফিরার দেশে চলে গেছে, আর কোনো দিন আসবে না। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মায়ের জান্নাতবাসী করে, সবাই দোয়া করবেন। তো হয়তোবা কইতে পারেন শাড়িটা কেন আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে জানি হঠাৎ কিসের জন্য মনে পড়লো মায়ের কথা, খুব মনে পড়তেছিল, তাই একটু দেখাইলাম। আল্লাহ হাফেজ।